আসসালামু আলাইকুম। আমাদের খামারে আজকে একটা নতুন মেশিন আসছে, এটা আমাদের পুরানো মেশিনটা। আর আজকে এটা হচ্ছে ব্যাকআপ মেশিন। অনেক সময় মেশিন নষ্ট হয় বা বৈদ্যুতিক সমস্যা আছে, ওইটা থ্রি ফেজ লাইন লাগে ওটা চালাইতে।
মেগারের কথা কই।
আর এই মেশিনটা আনা হয়েছে, এটা আমাদের খামারে ফার্স্টে থেকে এই মেশিনটা ছিল, পরে দীর্ঘদিন এই মেশিন আমরা ব্যবহার করি নাই। আগে ছিল এটা মোটা বিল, একটু স্পেসটা বেশি লাগতো। এখন এটা আবার আমরা নতুন যে সংস্করণ চিকন বিলেরটা আনছি মেশিন। এটার বডির সাথে মোটর ফিট করা। আর আগেরটা ছিল মোটা বিল এবং মোটরটা দূরে থাকতো। আর আমাদের খামারের নিজস্ব আমাদের ইয়া হচ্ছে নিজস্ব টেকনিশিয়ান হচ্ছে নবী ভাই।
ফুল আছে, ফুল আছে। দিয়ে দিছিল।
নবী ভাই এদিকে, এই ভাই প্লিজ ভাই সময় দেন ভাই, আমাদের ভাই ব্যস্ত হোক। আপনি কি কি ঠিক করতে পারেন?
আপনি কতদিন থেকে করেন এই ব্যবসা?
ঘাস ঘাস কাটা মেশিন, দুধের মেশিন, ঘাস কাটা মেশিন, দুধের মেশিন, তারপরে
একটু জোরে কথা বলেন ভাই। তারপরে
দুধের মেশিন না গাই বানানি মেশিন?
ওই যে গায়ে পানের মেরে বুঝবই, দুধের মেশিন আর গায়ে পানের
তারপরে আর কি, রিক্সা, রিক্সা,
অটো রিক্সা,
তারপরে
আর সামনে স্বাক্ষর দাও।
তারপরে কারেন্টের কাজ কম।
না ব্যস্ত কাজ করতেছে সব।
হ্যাঁ,
বাসা গ্যাসের চুলা, রাইস কুকার।
ওই দিন যে দেখলাম, ওই দিন দেখলাম যে ট্রাক ঠিক করতেছেন।
ও টাক জ্বালাই দিতেছে।
নবী ভাই, আপনি কি কেউ সরকারি কর্মকর্তারা খুঁজেন আপনারে?
খুঁজে খুঁজে দরবারের কারণে
হ্যাঁ, ও ওই দিন কই গেছিলেন ভাই দুধের মেশিন ঠিক করার লেগা?
আপনার।
সখীপুর গেছিলাম, আমাকে বডিগার্ড হিসেবে নিয়ে গেছিলাম। আমাকে 2000 টাকা দিছে, আর হ্যাঁ বসে পাইছে 3000 টাকা।
তাহলে বডিগার্ড কাটা হলে দিলে। নবী ভাই, অনেকে তো দুধের মেশিন নষ্ট হয়, আপনি দূরে ফোন দিলে যাবেন না?
হ্যাঁ যাই।
যাবেন না? আচ্ছা ঠিক আছে, এখন আমরা পরীক্ষামূলকভাবে চালামু। কারেন্টে তার আনা হয়েছে, আর
তার তাহলে দিলে ই করবো, দুর্বল করবো।
এখানে একটু ইয়া দেওয়া লাগে, পুরো মোবিল দেওয়া লাগে। আর এখানে যে পিএনএম এর বক্সটা আছে, এখানে এটার মধ্যে গ্রিস দেওয়া লাগে। নাটগুলো লাগাই ফেলেছে, না দেখাইতে পারতাম আপনাদেরকে। আর এই মেশিনটা একবারে ইজি, এটা দু একবার দেখলে নিজেরাই ঠিক করা যায়।
হ্যাঁ ডাক্তার ভাই, ইয়ে দেখেন
হ্যাঁ, এটা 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 নিজেরাই ঠিক করা যায়। এটা তো এত কিছু কোনো কঠিন কিছু নাই, শুধু পিএনএম গুলো নষ্ট হয় না।
গাড়ি না আসলে আপনার
এই মেশিনটা ভালো না ভাই?
হ্যাঁ, এই মেশিনটা ভালো।
আরাম দিয়ে দিলাম নাকি?
এটা যারা মোটামুটি 20-30টা গরু পালা কোনো সমস্যা, ঠিক না?
জি,
এটার
এটা নষ্ট হওয়ার কিছু নাই, খালি প্রিমিয়াম গুলা।
হ্যাঁ পিএনএম গুলো ক্ষয় যায়, নষ্ট হয় না, ক্ষয় যায়।
আপনার উস্তাদ কেরা ভাই?
আমার ওস্তাদ আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই, হাসা কথাই আব্দুল্লাহ ভাই।
ও আচ্ছা আচ্ছা নবী ভাই, আপনার উস্তাদ কাটা কন? না না, হেসা কথা কন। হ্যাঁ নাকি জাহাঙ্গীর ভাই? হেসা কথা কন।
তার মেলা বড় হবো।
প্লাস প্লাস।
হ্যালো স্যার, স্যার নবী ভাই, সর্বোচ্চ মানুষের গলা কাইটা কয়টা আনছেন?
হ্যাঁ ভাই,
সর্বোচ্চ কয় টাকা আনছেন গলা কাইটা?
আপনি ইয়ের তো নিয়ে আনছিলাম, এই যে বাগান বাড়ির থেকে গলা গাড়ি আনছিলাম, এক মেশিন থেকে 9,500 টাকা আনছিলাম।
কয়টা? পরে খামারে কি গরু টুরু বেচে দিছিল না আছে?
না না না,
খামার তো নাই মনে হয় এখন।
নাই।
খামারে এই তো গেল না। আপনি মদন ভাই যারা ধরবেন।
এই যে এখানে পিনিয়াম, মূলত এটার মূলত কাজ হচ্ছে মেশিনের পিনিয়ামগুলা, এই পিনিয়ামগুলাই ক্ষয় হয়, নষ্ট হয়, এছাড়া আর কিছু নষ্ট হয় না। এখানে দেখুন ফুল ভর্তি করে একবার গ্রিজ দেওয়া হয়েছে যাতে পিনিয়ামগুলো ক্ষয় না হয়, সবসময় পিচ্ছিল থাকে।
সব সময় যেমনি আছে না।
এই নিচে কিন্তু তেল পড়ছে।
চলেছে এই ভাই কর।
গাছটি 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 ওই করে দেন, দেন।
তারপরে একবার।
হ্যাঁ উদ্বোধন করেন, দেন দেন গাছ দেন। অনেকগুলো দেন, অনেকগুলো নিয়ে যাবে একবারে এক সাইজ।
ফিতা উঠেছে, ফিতা উঠেছে, বাতি বুতি যেতে আর কি, আর টাইম না।
একবার সুন্দর একটা সাইজ, সব একই সাইজের,
আব্দুল্লাহ লাগাই দিয়ে বলতেছে।
না না, এলজি কদিন আছে মনির ভাই, এটি নিয়ে গেল লাগবে, এটি নিয়ে গেল লাগবে।
হাফ ইঞ্চি।